তানি আপা, তানি আপা, আমার ছেড়ে দেন আপা, আর মাইরেন না আপা, আমার ছেড়ে দেন।
এই চুপ, একদম চুপ। আপু বলেন, ওকে কি মারবো আমি?
দাঁড়া, প্রিয়া এদিকে আয়। হ্যাঁ আপু বলো। মার
ভাই, আপনার ব্যবসা আর হাত দেবো না ভাই।
মার।
ভাই মারেন না।
আমার ডিশের ব্যবসায় হাত দিছিস তুই, তোর কত বড় সাহস! আজকের পর থেকে যদি আমার ব্যবসার আশেপাশেও তোরে দেখছি না, এই চক্ষু দুইটারে না খুঁজছে উঠায় ফেলাম। এই ওরে নিয়ে যা। ওই আমার ডিশের ব্যবসায় হাত দিছে, এই জন্য ওর হাতটারে গাইলা দিছি। আর সিদ্দিক মাস্টারের পোলা আমার বোনটার গায়ে হাত দিছে, তাহলে ওরে আমি কি করবো কত? ছোটবেলায় মা মরে গেল, তোরে আমি আমার এই নিজের হাতে কইরা বড় করলাম, মানুষ করলাম। কয়দিন পর আব্বাও মরে গেল, সব দায়িত্ব আমার ঘাড়ে পড়লো, আমি হয়ে গেলাম এই বাড়ির কর্তা। দেখ, তুই আমার আদরের ছোট বোন, তোরে আমি অনেক ভালোবাসি, তোরে তো কিছু কইতে পারবো না, কিন্তু তুই যদি ওই সিদ্দিক মাস্টারের পোলার লগে আর কোনো সম্পর্ক রাখছিস, তাহলে ওরে আমি শেষ করে দিব, ওরে ভুলা যা।